প্রিয় ভিউয়ার্স, নৌপরিবহন মন্ত্রণালয় বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন সার্কুলারটি প্রকাশিত হয়েছে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশনের নিম্নবর্ণিত শূন্য পদে বিধি মোতাবেক প্রদেয় অন্যান্য ভাতাদি সহ পদের পাশে বর্ণিত স্কেল অনুযায়ী জনবল নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে শুধুমাত্র অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারটিতে তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। প্রথমে আমি সহকারী ভান্ডার রক্ষক পদটি নিয়ে আলোচনা করব। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শুধুমাত্র এইচএসসি পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। এরপরে হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির বাংলার প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ গতি থাকতে হবে এবং সেই সাথে এইচএসসি পাস হতে হবে। এরপর হবে ফার্মাসিস্ট। এটি চতুর্থতম গ্রেডের একটি পোস্ট। এই পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ফার্মাসিস্ট সার্টিফিকেটধারী হতে হবে। এখানে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রার্থীর বয়স। এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স অবশ্যই চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে B I W T C dot Teletalk dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদন শেষ হবে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর ছবি তিনশো বাই তিনশো পিক্সেল হতে হবে এবং প্রার্থীর স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেলের হতে হবে। এখানে এই পদগুলোতে আবেদন করার জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে একশো বারো টাকা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা, যা এখানে একটি নিয়ম দেওয়া আছে। এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। অন্য কোনো সিমে আবেদন ফি পরিশোধ করার কোনো সুযোগ নেই। আবেদন ফি পরিশোধ করার পর আপনার ফোনে এস এম এস এর মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। পরবর্তীতে উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন।
এরকম আরও চাকরির সার্কুলার সম্পর্কিত নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।